এর কাছে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ হয়ে ওঠে। ছাত্রছাত্রীরা তার মাসুদের বাড়িতে এসে প্রতিবাদ জানায় যে সে বিভিন্ন সময় ছাত্রীদের যৌন হয়রানি করে। ইতিমধ্যে আমরা এই বাড়িতে এসেছি, ছাত্রছাত্রীরা অভিযোগ করছে তার ঘরে ইট পাটকেলও নিক্ষেপ করেছে। আসলে দেশে কিছু কিছু শিক্ষক আছে যে তারা মাঝে মাঝে শিক্ষকরা ছাত্রীদের যৌন হয়রানির শিকার স্বরূপ মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশনে। না না, ওটা করতে পারবো না, ওটা করতে পারবো না। আমরা জানি না, ওকে চিনিও না, আমরা সাংবাদিক হিসেবে আসতে শোনে না ও কাছে, আমরা জানিও না। হ্যাঁ।